Hey guys, good morning and welcome to my channel. তো আজকে মর্নিং ডিউটি ছিল। এ দেখো, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি রেডিও হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। মানে রেডি হয়ে গেছি বলতে হচ্ছি। আজকে হলো রবিবার। তো আজকে এর আগের ভিডিওতে দেখেছিলে আমরা যেই মানে দাদাটার বউ নিয়ে এসেছি পজিশন করে, তার আজকে রিসেপশন। তো সেই রিসেপশনেই যাওয়ার জন্য আজকে আমি মর্নিং ডিউটি নিয়েছি। তো মর্নিংয়ে ডিউটি করে চলে আসবো, তো সন্ধ্যাবেলায় রিসেপশান।
ভাসো না তো অন্যের কথা শুনে
দেখো ডিউটি জয়েন করে গেছি।
কই তাহার মত
ডিউটি থেকে এসে ফ্রেশ হয়ে স্নান টান করে এখানে যে বসে পড়েছি। মাকে বলেছিলাম nail remover, nail polish remover আনতে, তো দেখো মা তার সাথে আরও কিছু এনেছে।
যায় যে ভরে তাহার মতো তুমি
নেল পলিশ রিমুভ করে নেওয়া হয়ে গেছে। এটা ভীষণ ভালো লেগেছে আমার দেখতে। তারপরে চলো একটু নেল পলিশ পরে নেওয়া যাক।
যেমন করে নীড়ে একটি পাখি সাথীরে কাছে তার নেই কো ডাকি।
নেল পলিশ পরা ডান হয়ে গেছে। তারপরে দেখো রাতে আমি রেডিও হয়ে গেছি। ওয়াও, কেমন লাগছে আমাকে গাইজ, কমেন্টে অবশ্যই জানিও। এই যে চলে এসেছি আমরা রিসেপশনে, এই যে সবাই রেডি হয়ে চলে এসেছি। এই যে সবাই এখানে দেখো ফটো সেশন শুরু হয়ে গেছে। ওই যে আমাদের মিষ্টি ব্রাইড। তো খাওয়া দাওয়া করে সব ডান আমাদের, এখন বাড়ি যাব। তো আজকের মতো টাটা।